আপনার প্রয়োজনে এক ডাকে যে মানুষটা আপনাকে সাড়া দেয় প্রতিবার, ভেবে নেবেন না সে সবসময় ফাঁকা বসে থাকে। আপনার শরীর খারাপে, আপনার মন খারাপে যে আপনার বারবার খোঁজ নেয়, তার যত্ন সস্তা নয়। আপনার জন্মদিনে যে আপনাকে ফেসবুকের নোটিফিকেশন ছাড়াই ঠিক রাত 12টায় উইশ করে, তার মাথায় আপনার মতোই কোনো ক্যালেন্ডার ফিট করা নেই। আপনার পাশে থাকার জন্য যে প্রচণ্ড আকুতি মিনতি করলো, সে চাইলে তার পাশে অন্য কাউকেও জায়গা দিতে পারে। আপনার এক লাইনের মেসেজের উত্তরে যে প্যারাগ্রাফ লিখে পাঠায়, তার হাতে অফুরন্ত সময় আছে এমনটা নয়। প্রায়োরিটিকে কখনোই সস্তা ভেবে নিতে নেই, না প্রায়োরিটি যে দিচ্ছে তাকে সস্তা ভেবে নিতে আছে। যে আপনাকে মাথায় তুলে রাখে, তাকে পায়ের তলার ধুলো ভেবে নেওয়া এক আশ্চর্য বোকামি।